আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য কুরবানিদের একটা শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছি, যে ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে থাকবে এবং এই ড্রেসগুলোতে হচ্ছে আপনারা কারচুপের কাজ করা পাবেন, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য মারাত্মক লেভেলের সুন্দর থাকবে, কারচুপের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা ড্রেস থাকবে। আজকে ড্রেস নিয়ে আসছি আমি 12টি ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা থাকবে, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে। এই যে দেখুন এখানে কারচুপি এবং রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল কুন্দনের কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। আর স্লিভসটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে এটা হচ্ছে মূলত স্লিভসটা, দেখুন কত সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা আছে। দুইটা স্লিভসে কিন্তু আমরা এমনই কাজ করা পাবো। এটা হচ্ছে জর্জেট শিফনের মধ্যে দোপাট্টা, সালোয়ার প্লাস আমরা ওড়নাটা দেখি, প্রত্যেকটাতে কিন্তু কাজ করা আছে। এটা হবে সালোয়ার, সালোয়ার প্লাস ইনার, টোটাল একটা 4 পিসের কালেকশন। আর সম্পূর্ণ এটা হচ্ছে একটা দিল্লি বুটিক্সের কালেকশন, 2024-এর একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি, কুরবানিদের একেবারে একটা ভাইরাল কালেকশন নিয়ে আসছি, যে কালেকশনটা আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা করে দিব। এই প্রোডাক্টটা আপনারা পাবেন মাত্র 1600 টাকা করে। এক এক করে প্রত্যেকটা কালার আমি একটু আপনাদেরকে দেখাই দিই, যেহেতু সেম ড্রেস থাকবে আমি আর খুলবো না। দেখুন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। প্রত্যেকটা কিন্তু 4 সিটের সেট থাকছে একটি। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মেজেন্টা, দেখুন কালারটা কত সুন্দর, এটা হচ্ছে মেজেন্টা কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1600 টাকা। 1600 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি আমরা। আর এটা হচ্ছে দেখুন এখানে অর্নামেন্টস জুয়েলারি ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ এগুলো কারচুপের কাজ করা, যে কারচুপিটি নষ্ট হবে না, কালো হবে না, গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে ইউনিক টাইপসের ড্রেস নিয়ে আসছি আমি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিসের কালেকশন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখুন কত সুন্দর সুন্দর ড্রেসের কালার নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1600 টাকা করে। এটাও সুন্দর আছে, কোনোটা প্রোডাক্ট বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর ডিজাইনার ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 1600 টাকা। দেখুন অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি। আর এটা হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। তো যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে হলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ টাকাটা আপনাদেরকে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। এই যে দেখুন কালারগুলো, দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1600 টাকা। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালারগুলো দেখুন। আর এটা হচ্ছে মিষ্টি কালার। তো সকলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।